আপনি কি বলছে?
ওর হিজড়া মনে হয়।
আর আপনার মানে Shakib
না না, কে হিজড়া বলছে? ও লুচ্চা বলছে, লুচ্চা মনে হয়।
ভাই, এটা আমি কি শুনলাম? যেখানে দেশের হাজার হাজার মেয়েরা পাগল বাংলাদেশের mega star, superstar king Khan Shakib খানের জন্য, যে কিনা হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ের ক্রাশ, তাকে কিনা হিজড়া বলে অপমানিত করলো এই মেয়েটি। মানে ভাই সিরিয়াসলি ভাবা যায় এগুলা? মানুষকে নিয়ে মন্তব্য করার আগে নিজে কেমন সেটা দেখা অনেক জরুরি। আমি হুদাই একজনের নামে উল্টাপাল্টা মন্তব্য করলাম, কিন্তু আমার নিজের কথাটা একবারও ভাবলাম না আসলে আমি নিজে কেমন দেখতে। আমি যে অন্যর সমালোচনা করতেছি, আমি নিজে কেমন, এই বিষয়টা ভেবে দেখা খুব জরুরি। যাই হোক আপু, তুমি যে সাকিবকে এমন করে বললা, তুমি নিজের চেহারাটা আয়নায় দেখেছো? তোমাকে কি কোনো অ্যাঙ্গেল থেকে মেয়ে মনে হয়? আমার তো মনে হয় না। আমি এই ভিডিওটা যেখান থেকে কালেক্ট করেছিলাম সেখানে অনেকেই কমেন্ট করছে, তো চলো সে কমেন্টগুলো দেখাই। দেখো আপু দেখো, শুধু আমি না, তোমাকে হাজার হাজার মানুষ হিজড়া বলে সমর্থন করছে। আরে সাকিবের মতো সুন্দর সুদর্শন নায়ক যদি হিজড়া হয়, তাহলে বাংলাদেশের সকল ছেলেপেলেকে হিজড়া বলে আখ্যায়িত করা হবে। কারণ Shakib খানের চেহারার দিক থেকে বিবেচনা করলে আমাদের চেহারা হাজার হাজার গুণ খারাপ। তুমি তাকে অপমান করে আমাদেরকে অপমান করছো, ঠিক আছে? তো এখনো সময় আছে, ভালো হয়ে যাও, নিজের চরকায় তেল দাও। তোমাকে তাকে ভালো নাহি লাগতে পারে, তাই বলে তুমি তাকে এরূপ ভাবে অপমান করতে পারো না। জানি তোমার তাকে পছন্দ নয়, তারপরও তুমি অপমান করতে পারতা যদি হতো তোমার নিজেরই চেহারা অনেক সুন্দর। তুমি তো নিজেই হিজড়ার মতো দেখতে, তুমি তাকে কেন হিজড়া বলো? আর যাই হোক, এই মেয়েটি এখনো অ্যারেস্ট হয় নাই। আমি এইটা দিছি যাতে তোমরা জানতে পারো সাকিবকে হিজড়া বললে সাকিবিয়ান ফ্যান হয়ে যে আমি কি রকম প্রতিবাদ করতে পারি, এই একটা মেসেজ তোমাদেরকে দিলাম, এই আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা।